আপনারা সবাই শুনছেন প্রতাপগড়ের বৌরানী এপিসোড 27। রাজেশ্বর রায়চৌধুরীর কথা থেকে একথা স্পষ্ট যে এই প্রতাপগড়ের রাজবাড়িতে যে অভিশাপ লেগেছে তার প্রথম ও প্রধান উদ্যোক্তা হল বাসন্তী। নিজের অন্যায় অভিলাষ চরিতার্থ করতে সে ধর্ম ও নৈতিকতার পথ ছেড়ে অধর্ম আর অন্ধকারের পথে হাঁটা শুরু করেছিল। সেই ছিল শয়তানের আরাধিকা। কিন্তু তবু একটা প্রশ্ন থেকেই যায়, আর তা হলো, যদি এসব সত্যি হয় তবে আমার স্বামীকে ও ভয় পায় কেন? আর কেনই বা ওর থেকে নিজেকে আড়াল করে রাখতে চায়? কিসের এত ভয় বাসন্তীর? উত্তর জানতে আবার মৃত শ্বশুরের দিনলিপির দ্বারস্থ হলাম। মাধুরীর জিতের কাছে নতি মানতেই হলো আমাকে। এতদিন যে দাস দাসীদের কাছে আমি ঈশ্বর তুল্য ছিলাম, আজ তারাই আড়ালে আমায় স্ত্রৈণ উপাধি দিল। দিক, তবু ভালো, কিন্তু আমার মাধুর চোখের জল যে আমি দেখতে পারি না। কিন্তু একজন স্বামী হওয়ার সাথে সাথেই আমি একজন জমিদার, ভূপতি। আমার প্রজার প্রতি, এই ভূমাতার প্রতিও আমার কিছু দায়িত্ব আছে। তাই বলি না চড়লেও বাসন্তীকে শাস্তি পেতেই হবে। আর সেই শাস্তি যে কি তা আমি স্থির করেই ফেলেছি। এখন শুধু সেই সন্ধিক্ষণের অপেক্ষা মাত্র। অমাবস্যার নিকষ আধার রসাতল গ্রাস করেছে। বাগান সংলগ্ন মা জগদম্বার মন্দিরের শত সহস্র মাটির প্রদীপের আলো যেন সেই আধারের মাঝে পূর্ণ পবিত্রতার প্রতীক স্বরূপ উজ্জ্বল হয়ে উঠেছে। ধূপধুনোর গন্ধে বাতাস মুখরিত, আর গুরুদেবের গুরুগম্ভীর মন্ত্রোচ্চারণে রাতের নীরবতা খান খান হয়ে ভেঙে যাচ্ছে। যজ্ঞবেদী প্রস্তুত, প্রস্তুত হাঁড়ি কাঠ, এখন খালি বলির অপেক্ষা। উন্মত্ত রাঙা নেত্রে গুরুদেব আমার দিকে ফিরে গম্ভীর কণ্ঠে বললেন, বাসন্তীকে আনার ব্যবস্থা করতে।
আমি চোখের ইশারায় ভৃত্যদের আদেশ দিলাম। তাদের ভীত নেত্র আমাকে বুঝিয়ে দিল যে তারা এ কাজ করতে চায় না, কিন্তু শুধুমাত্র আমার আদেশেই ওরা মানা করে না। কিছুক্ষণের মধ্যেই আলুথালু বস্ত্রে রঞ্জিত উগ্র নয়নে চলমান অভিশাপ বাসন্তী এসে হাজির হয়। দীর্ঘ কয়েকদিনের অনাহার সত্ত্বেও তার দৈহিক বল সাধারণ নারীর তুলনায় দ্বিগুণ হয়ে গেছে। তিনজন ভৃত্যের পক্ষেও তাকে ধরে রাখা সম্ভব হচ্ছে না। অনবরত মুখে অপমন্ত্রের জপ করতে করতে সে এসে উপস্থিত হয়। গুরুদেবের নির্দেশে ওকে ঠেলে হাঁড়ি কাঠের দিকে নিয়ে যাওয়া হলে ও দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে অট্টহাস্যে ফেটে পড়ে। ওর সেই হাসি উপস্থিত সকলের মনেই ভয় ধরায়। নিশ্চিত মৃত্যুর সামনে দাঁড়িয়েও এভাবে ওকে হাসতে দেখে গুরুদেবের কপালেও চিন্তার ভাঁজ পড়ল। বাসন্তী সকলের মুখের দিকে একবার ক্রুদ্ধ কপট দৃষ্টিতে দেখে নেয়, তারপর আমার দিকে ফিরে শীতল কণ্ঠে বলে ওঠে, জমিদার মশাই, তোমার লোকেরা জানে তো যে ওদের কি পরিণতি হতে চলেছে? ওরা জানে তো নিজের বাজা বউয়ের প্রতি প্রেম দেখিয়ে তুমি আমাকে অবহেলা করে ওদেরকেই মৃত্যুর দিকে ঠেলে দিয়েছ। কি কি ভেবেছ তোমাদের ওই জগদম্বার সামনে আমার বলি চড়িয়েই আমার থেকে মুক্তি পেয়ে যাবে? না, সে হবার নয়। আমার মাথা শরীর থেকে আলাদা হলেও নরকরাজের কৃপায় আমার আত্মা অজর অমর অবিনাশী হয়ে তোমার ধ্বংস ঘটাবে। বলেই ও হাসতে শুরু করে। গুরুদেব এতে রেগে যান। আমাকে সরিয়ে দিয়ে নিজেই চন্দ্রহাস খাড়া হাতে তুলে বাসন্তীর দিকে এগিয়ে যান। এদিকে আমার মনে বাসন্তীর বলা প্রতিটা কথাই দাগ কেটে গেছিল। আমি জানতাম ওকে প্রাণে মারলেই ওর থেকে মুক্তি মিলবে না, তাই গুরুদেবের ক্রোধকে উপেক্ষা করেই ওর পথ আটকে দাঁড়াই। আমার এমন আচরণে সকলেই হতবাক হয়ে যায়। অসন্তুষ্ট গুরুদেব আমাকে ভৎসনা করে চিরতরে আমার থেকে মুখ ফিরিয়ে চলে যান। বাসন্তী পুনরায় আকাশ বাতাস কাঁপিয়ে খিলখিলিয়ে হেসে ওঠে। সে বলে, কি হলো গো জমিদার মশাই, মন কি তবে নরম হলো এবারে? আমাকে কি তবে গ্রহণ করবে তুমি? একবার আমাকে গ্রহণ করে পরম শক্তিমান শয়তানের পূজা করো। আমি তোমাকে জগতের শ্রেষ্ঠ সন্তানের বাবা হওয়ার সুযোগ দেব। তোমার ওই বউ তোমাকে যে সুখ দিতে পারেনি তা আমি তোমাকে দেব। এর বেশি ওই প্রলুব্ধকারী বিষের ন্যায় বাক্যবাণ আর ঝরতে দেইনি আমি। কোমরে গোজা ধারালো ছোড়া এক নিমিষে ওর জিহ্বা বরাবর চালিয়ে দেই। ওর জিভের অগ্রভাগ কেটে মাটিতে পড়ে যায়। রক্তের ধারা মুখ হতে অনর্গল বেরোতে থাকে। কেটে পড়া মাংসপিণ্ডটা মাটিতে পড়েও কিছুক্ষণ ছটফট করে লাফাতে থাকে। তারপর একসময় নিস্তেজ হয়ে নেতিয়ে পড়ে। যজ্ঞবেদীর থেকে জ্বলন্ত বেলকাঠ নিয়ে আমি তাতে আগুন ধরিয়ে দেই। জ্বালাময়ী দৃষ্টিতে বাসন্তী আমার দিকে তাকিয়ে থাকে। অবাক হয়ে দেখি অঙ্গহানি হয়েও এতটা রক্তপাতের পরেও ওর মুখের সামান্যতম বিকৃতি হয় না। ওর নীরব হিংস্র দৃষ্টি আমাকে আগামী দিনে আসন্ন বিপদের সংকেত দিয়ে দেয়। আমার নির্দেশে ভৃত্যরা আহত বাসন্তীকে চোর কুটুরিতে নিয়ে পুনরায় বন্দি করে দেয়। আমি ভেবেছিলাম মাধুরী আমার এই সিদ্ধান্তে খুশি হবে, কিন্তু তার বদলে সে রেগে গেল। দীর্ঘ 16 বছরের দাম্পত্যে এই প্রথমবার সে আমার সাথে কলহে লিপ্ত হলো। তার মতে বাসন্তীর ওটুকু ক্ষতিও আমার করা উচিত হয়নি। আমি নাকি লঘু পাপে গুরু শাস্তি দিয়েছি তাকে। মনে পাথর রেখে মাধুরীর ওই অপবাদটাও গ্রহণ করলাম আমি। জানি না জীবন আমাকে আর কত কি দেখাবে। 18ই ভাদ্র সদর থেকে খবর এসেছে, ব্রিটিশ বাহাদুরের খাজনা পরিশোধ করার ফরমান জারি হয়েছে। দিন দুয়েকের জন্য আমাকে সেখানে যেতে হবে। নায়েব মশাইও আমার সাথেই যাবেন। পথ অনেকটা, তাই অন্যান্যবার সদর যাওয়ার আগে মাধুরী নিজের হাতে আমার জন্য প্রয়োজনীয় সামগ্রী গোছগাছ করে দিত, কিন্তু এবারে সে আমার ধারে কাছেও আসেনি। তাকে দেখি সবসময় ননদিনী নয়নতারাকে নিয়ে নিজের ঘরেই থাকে।
দুই সমবয়সী নারী একসাথে থাকলে তাদের মধ্যে কথা বলার অন্ত থাকে না জানি, কিন্তু তাই বলে স্বামী সংসার অবহেলা করে কি এত বাক্য লাভ থাকে তা আমার জানা নেই। এরই মধ্যে আজ রাতে নায়েব ধীরেন্দ্রনাথ বিশেষ কারণবশত আমার সাথে দেখা করতে চেয়েছেন, কিন্তু কি কারণে তা আমাকে জানাননি তিনি। কেবল বলেছেন নিভৃত সাক্ষাতে বলবেন। তার কথায় কিছু একটা বিশেষ রহস্যের ইঙ্গিত পেলাম। রাতের দ্বিতীয় প্রহরে মা জগদম্বার মন্দিরে নায়েব মশাইয়ের সাথে আমার সাক্ষাৎ হয়। তার চোখ মুখের ফ্যাকাশে রক্তহীন অবস্থা আমায় শঙ্কিত করে তোলে। কি হয়েছে তা জানতে চাইলে তিনি যা জানান তা যথার্থই কল্পনাতীত ও ভীতিজনক। আমার সহোদরা নয়নতারা তার শাশুড়ি মাতার সাথে তীর্থভ্রমণে বেরিয়ে নানা স্থানে ঘুরে অবশেষে অসমে পৌঁছান এবং সেখানেই তার অন্তর্ধান হয়। বাস্তবিক এটুকু সত্য আমাদের জানা ছিল, কিন্তু লোকচক্ষুর থেকে হারিয়ে গিয়ে নয়নতারা এতদিন কোথায় ছিল ও কি করেছিল তা আমরা কেউ জানতাম না। নায়েব মশাইয়ের পাওয়া খবর অনুযায়ী নয়নতারা তিব্বতীয় গুপ্ততন্ত্রের সিদ্ধ তান্ত্রিক উমাপতির শিষ্যত্ব নিয়ে গুপ্ততন্ত্র চর্চা করেছে ও এতে সিদ্ধহস্ত হয়ে উঠেছে এবং কোনো বিশেষ উদ্দেশ্য নিয়েই সে পুনরায় মনুষ্য সমাজে ফিরে এসেছে। বুঝলাম আমার বাড়িকে কেন্দ্র করে কোনো এক ঘোরতর ষড়যন্ত্রের প্যাচ কষা হয়েছে, আর তার খুঁটি হিসেবে মাধুরীকে ব্যবহার করা হচ্ছে। ঠিক করলাম আমি স্বয়ং এই সমস্যার সমাধান করব, কিন্তু গোপনে। তাই বাড়িতে সকলে জানলো আমি বকেয়া খাজনা মেটাতে সদর যাচ্ছি। কেবল নায়েব মশাই ও আমার বহুদিনের পুরনো বিশ্বস্ত ভৃত্য দামোদর জানল যে সদরে আমি নয়, বরং নায়েব মশাই গেলেন। আর আমি অতি গোপনে এই মন্দিরে আশ্রয় নিলাম। মন্দিরের চাবি আমার কাছেই থাকতো, তাই আমার অগোচরে কারোর এখানে প্রবেশ করা অসম্ভব। অথচ এখান থেকে আমার বসত বাড়ির ওপর নজর রাখা যায়। আত্মগোপন করে অপেক্ষায় রইলাম। আমি স্থির নিশ্চিত যে আমার অনুপস্থিতির সুযোগ নিয়ে বাসন্তী ও নয়ন কিছু না কিছু চক্রান্ত করবে।
22শে ভাদ্র। আমার অনুমান একদম সঠিক ছিল। আমার অনুপস্থিতির সুযোগ নিয়ে মাধুরী চোর কুঠুরির কারাগার থেকে বাসন্তীকে মুক্ত করে এনেছে। দামোদরের মুখে শুনলাম বাকশক্তি হারালেও তার তেজ ও আক্রোশ বিন্দু মাত্র কমেনি। নিজেদের গিন্নিমায়ের এমন বিবেচনাবিহীন কাজে দাসদাসীরা ক্ষুণ্ণ ও ভীত। প্রাণ বাঁচাতে তাদের অনেকেই বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। বাকি মুষ্টিমেয় কয়েকজন যারা রয়েছে তারাও প্রাণ ভয়ে ভীত হয়ে রয়েছে। 23শে ভাদ্র। আজ দামোদর বলল, গুটি কয়েক দাসদাসীদের মধ্যেও জনা তিনেক লাপাতা, তাদের কোনো খোঁজ নেই। ওদিকে বাসন্তী ও নয়নতারা দুজনে মিলে আজ রাতে কোনো এক যজ্ঞ করতে চলেছে দক্ষিণের ওই কোণের ঘরে। এ কথায় মনটা ভীষণ চঞ্চল হয়ে উঠেছে। না জানি এরা দুজন মিলে কি করতে চলেছে। আমি খুব সাধারণ একজন মানুষ, আমার পক্ষে ওই অপশক্তির বিরুদ্ধে একা কি করে রুখে দাঁড়ানো সম্ভব হবে? গুরুদেবকে সংবাদ পাঠিয়ে লাভ হয়নি। বাসন্তীর ঘটনায় তিনি এখনও ক্ষুব্ধ হয়ে আছেন। তবে দূতের হাতে একটি পত্র মারফত একটা তথ্য তিনি আমাকে পাঠিয়েছেন। তা হলো, আমার পিতৃপুরুষ নির্মিত এই মন্দিরেই নাকি আমার সব সমস্যার সমাধান সূত্র রয়েছে। আমার কাজ হলো কেবল তাকে খুঁজে বের করা। তিনি একথাও সেখানে বলেছেন যে কালের নিয়মকে খণ্ডানো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। নিয়তি যা ঠিক করে রেখেছে তা হবেই। আমাকে কেবল তার পদচিহ্ন অনুসরণ করে চলতে হবে।